সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন জয় শ্রীরাম জয় হনুমান জয় বাজরালী নমস্কার বন্ধুগণ আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে আটই শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দু আজকের বার শুক্রবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় হনুমান লিখে যাবেন প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এছাড়াও বন্ধুগণ যেহেতু আজ শ্রাবণ মাসের শুক্রবার তাই আপনারা চেষ্টা করবেন যে কোনো রামের মন্ত্র কিংবা শ্রীরামের স্তুতি শ্রবণ করার এক্ষেত্রেও কিন্তু আপনাদের জীবনে পরিবর্তন আসবে পাশাপাশি শ্রীরামের যে কোনো শক্তিশালী মন্ত্র যদি আপনারা মাত্র একুশবার সকালবেলা শ্রবণ করেন এটি আপনাদের জন্য একটা ভালো ফল এনে দেবে অবশ্যই বন্ধুগণ শ্রীরামের যে কোনো মন্ত্র শ্রবণ অথবা পাঠ করতে পারেন চরম প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে আজকের করণ হচ্ছে কিন্তুগ্ন এবং এর পরেই শুরু হয়ে যাচ্ছে বপ করণ আজকের যোগ হচ্ছে বজ্র এর পরেই শুরু হচ্ছে সিদ্ধি যোগ এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে গোচর করছে চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে একান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা থেকে বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে একুশ মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে সতেরো মিনিট পর্যন্ত এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এছাড়াও বন্ধগণ আপনাদের জানিয়ে রাখি যেহেতু আজকে শুভ সময়ের পরই কিন্তু শুরু হয়ে যাচ্ছে অশুভ সময় সুতরাং আপনারা চেষ্টা করবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করার যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যে কিন্তু শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীরাম জয় বজরংবলি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজকে আট থেকে নয়টি বড় পরিবর্তন দেখা যাবে বিশেষ করে কর্মজীবনে এবং আপনাদের আর্থিক ক্ষেত্রে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পারিবারিক সম্পর্ক আজ আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটবে পারিবারিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে যেমন ভাই বোনদের মধ্যে বিভিন্ন সম্পর্ক ঠিক হয়ে যাবে কিংবা সম্পত্তি বা আগাবাগি অথবা অন্যান্য যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যেতে পারে তবে তার সত্ত্বেও বেশ কিছুটা মনোমালিন্য থেকে যাবে এবার আপনাদের জানিয়ে রাখি যে কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা ভালো হবে অর্থাৎ ছোটখাটো কোনো ক্রয় বিক্রয় কিংবা যারা বিভিন্ন রকম আমদানি রপ্তানির কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই ভালো হবে তবে খুব বড়ো কোনো ডিল আজকে ফাইনাল না করাই ভালো হবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে হয়তো জীবনসঙ্গীর সাথে অতটা সময় কাটাতে পারবেন না তবে যেটুকু সময় কাটাবেন সেই সময়টি তাদের জন্য কিন্তু একটা স্মৃতি হয়ে থেকে যাবে কিছুটা মন অস্থির থাকতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজে হয়তো মনোযোগ নাও থাকতে পারে আজকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মা লক্ষ্মীদেবের কৃপায় কিন্তু বিভিন্ন রকম খুশির খবর আপনাদের জীবনে আসবে কিংবা পরিবারে কোনো আত্মীয় আশা নিয়ে আপনাদের খুশি থাকবে অথবা কোনো প্রিয় বন্ধুর সাথে দীর্ঘ সময়ের পর দেখা হতে পারে কিংবা হঠাৎ করেই এমন কোনো একটা বড় খুশির খবর পাবেন এছাড়াও যাদের সঙ্গে ঝামেলা হয়েছিল বিশেষ করে আপনার আত্মীয়ের মধ্যে গিয়ে যাদের সঙ্গে আপনার খুব বেশি ভালো সম্পর্ক ছিল না তাদের কারণেই কিন্তু আপনাদের আজকে ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে যারা আপনাকে ভুল বোঝেছিল তারা কিন্তু আপনাদের আজকে পাশে এসে দাঁড়াবে অন্তত শত্রু পক্ষের কাছ থেকে কিংবা দুর্বল মানুষদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনি পাবেন এবার জানিয়ে দেব যে রাজনৈতিক ক্ষেত্র কিন্তু খুব বেশি ভালো হবে না রাজনীতিবিদ যারা রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন অর্থনৈতিক কথা যদি বলা হয়ে থাকে আপনাদের অবশ্যই অর্থনৈতিক দিক আজকে যথেষ্ট ভালো রয়েছে মা লক্ষ্মী কৃপায় আজকের দিনে অবশ্যই আপনাদের আর্থিক লাভ যথেষ্ট মাত্রায় রয়েছে আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মীকে স্মরণ করে যে কোনো অর্থপূর্ণ কাজগুলি করার অর্থাৎ যে কোনো টাকা পয়সা সম্পর্কিত যেগুলি কাজ রয়েছে সেই কাজগুলি কিন্তু মা লক্ষ্মীকে স্মরণ করে করার চেষ্টা করবেন এক্ষেত্রে আপনাদের ভালো লাভ রয়েছে এবার আপনাদের জানিয়ে রাখি মা লক্ষ্মী কিন্তু আপনাদের রাশিতে এতটাই প্রসন্ন হবেন আজ আপনারা যা চাইবেন তাই পেতে পারেন শুধু অবশ্যই আপনাকে নিজের ইচ্ছাগুলিকে সৎ রাখতে হবে অর্থাৎ এমন কোনো কাজকর্ম করবেন না যার কারণে আপনি নিজে পরবর্তীতে সমস্যায় পড়েন এবং আপনার জন্য অন্য মানুষেরা সমস্যায় পড়ে তো এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে বন্ধুবাবু শুধুমাত্র আমার কথাই নয় মা লক্ষ্মীদেবীকে ভালোবেসে একবার মন থেকে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান তো এবার উপরে তো জানিয়ে রাখি যে আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো অর্থাৎ বিভিন্ন রকম শিল্পকলা কারুকার্যের সঙ্গে যুক্ত কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন তাদের কিন্তু ভালো সুযোগ আসতে পারে কিংবা যে সমস্ত ক্ষেত্রে নিজেকে দুর্বল অনেক করছিলেন সেই জিনিস সেই দুর্বল বিষয়গুলিকে কিন্তু কাটিয়ে উঠে আপনারা নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন আইনজীবীদের জন্য সময়টা আজকে যথেষ্ট ভালো সময় হবে ব্যবসা ক্ষেত্রে ভালো লাভ রয়েছে চাকরিজীবীদের কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলাফল আসবে তবে এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি আপনারা কিন্তু প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন কিংবা আপনি যদি একজন সাধারণ কর্মচারী হয়ে থাকেন আপনার মালিক অর্থাৎ বস কিন্তু আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং আপনি নিজেকে নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে দেখানোর সুযোগ পাবেন কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক কিংবা অনেকেই আপনাকে হিংসা করতে পারে তবে সেই কারণে কিন্তু আপনি কখনোই পিছিয়ে থাকবেন না আপনারা যারা ড্রাইভার চিকিৎসক যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রের কাজকর্ম করেন তাদের কিন্তু আজকে কাজকর্মের দিকটা মোটামুটি ভালোভাবে কাটবে অর্থাৎ খুব বেশি ভালো কিন্তু আপনারা করতে পারবেন না অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন যারা কৃষিজীবী রয়েছেন কিংবা সেরে ইয়ের কাজকর্ম করেন কিংবা ছোটখাটো কোনো ব্যবসাপাতি ছোটখাটো কোনো মুদিখানা এই সমস্ত বিষয়ে কাজকর্ম করেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি ভালোভাবে কাটবে মা লক্ষ্মীর কৃপায় যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন কিংবা কোনো রকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত হয়ে পড়েছিলেন সেই মামলার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন আপনারা যারা টানা কয়েকদিন ধরে কোনো বড় একটা কাজ করার পরিকল্পনা করছিলেন তবে সেই কাজ কিন্তু কোনো মতেই আপনারা করতে পারছিলেন না তো এক্ষেত্রে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে কোন বড় কাজ যারা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলেন সেই পরিকল্পনা কিন্তু মুহূর্তের মধ্যে সফল হতে পারে অর্থাৎ আপনাদের মনে একটা ইচ্ছা জাগবে এবং অবশ্যই বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে এগিয়ে রাখতে পারবেন যে কোনো কঠিন কাজের ক্ষেত্রেও আপনি এতটাই আগ্রহী থাকবেন যে সময়ের আগে সেই কাজটিকে খুব সুন্দরভাবে সামলে নিতে পারবেন আর এটাই কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা খুব বেশি মাত্রায় রয়েছে তো এবার আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি বন্ধু বান্ধবদের কাছ থেকে আসে যতটা সম্ভব একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন বিশেষ করে এমন বন্ধু বান্ধব যারা আপনাকে প্রয়োজনে সাহায্য করে না তবে আপনি তাদেরকে নিজের মতো করে বারবার সাহায্য করেছেন কিংবা এমন অনেক বন্ধু বান্ধব আমাদের প্রত্যেকের জীবনে থাকে যারা হয়তো সামনে বন্ধু তবে সত্যিকারের মন থেকে কিন্তু খুব ভালো বন্ধু নয় তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখা খুবই প্রয়োজন কারণ আজকে কিন্তু আপনার অনেকেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে কিংবা অনেকেই আপনার সফলতা দেখে পাশে আসবে তো অবশ্যই তাদের কাছ থেকে একটু সামনে চলার চেষ্টা করবেন এবং অনেকেই কিন্তু আপনাকে বন্ধু বলে আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিতে পারে কিংবা আপনাকে অন্যরকম ভুল মন্তব্য দিতে পারে রাস্তাঘাটে আজকে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন যদি আপনাদের জানিয়ে রাখি আজকে খুব একটা তেমন বিপদ হওয়ার সম্ভাবনা নেই মা লক্ষ্মীর নাম করে দিনটা শুরু করুন অবশ্যই ভালো হবে এবং মনে বিশ্বাস রাখুন নিজের উপর আস্থা রাখুন প্রত্যেকটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করুন দেখুন জীবনে অনেক কিছুই কিন্তু তারা ঘটবে কিছু ক্ষেত্রে ভালো সময় আসবে কিছু ক্ষেত্রে খারাপ সময় আসবে যেমন জীবনে ভালো সময় আসে ভালো সময় আপনি খুশি থাকেন আনন্দিত থাকেন ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি কারণ খারাপ সময়ে আপনি মানুষ চিনতে পারবেন। যা কখনোই ভালো সময়ে চেনা সম্ভব নয় তো কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষদের ওভারঅল আজকে বেশিরভাগ সময়টাই কিন্তু অনুকূলভাবে কাটবে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ এবং সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেরো সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় মা লক্ষ্মী